মহাশিবরাত্রির পর পারণের দিনে আমাদের বাড়িতে কুলের টক খাওয়ার রেওয়াজ আছে। কুলে বেগুনের টকের রেসিপি তো প্রায় সকলেরই জানা। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এমন এক ধরনের কুলের চাটনির রেসিপি, যেটা বানাবো তো চাটনি, কিন্তু স্বাদ পাবে হুবহু আচারের। ভীষণই কম উপকরণে চটজলদি একখানা রেসিপি। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আহারে বিহারেতে আর একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। kuler chutney বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম বেশ লাল লাল পাকা পাকা দেখে টোপা কুল। কুলের বোটা ছাড়িয়ে কুলগুলোকে কিন্তু আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম মোটামুটি আড়াইশো গ্রাম মতো কুল। সবার প্রথমে বানিয়ে নেবো একখানা ভাজা মশলা। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি দেড় চামচ মতো পাঁচ ফোড়ন, সঙ্গে নিয়ে নেব দুখানা মতো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি এখানে ছোট ছোট টুকরো করে নেব। এরপর এগুলোকে একদম লো ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ছাড়া এখানে কিন্তু আর কোনো মশলা লাগবে না। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন একদম কাঁচাও না থাকে, আবার মশলার মধ্যে যাতে খুব ডার্ক কালারও না চলে আসে। মশলার মধ্যে থেকে যখন হালকা একটা ধোঁয়া বেরোবে, তার থেকেও সবচেয়ে বড় জিনিস হচ্ছে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখন বুঝবে মশলাটা আমাদের পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আমাদের মশলা থেকেও সুন্দর গন্ধ বেরোচ্ছিল। গ্যাসের ফ্লেম আমি এখানে অফ করে দিয়েছি। এরপর এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা নামিয়ে এইভাবে গরম অবস্থাতে আমি হামালদিস্তাতে গুঁড়ো করে নেব। এইভাবে গরম অবস্থাতে গুঁড়ো করে নিলে সময়টাও কম লাগবে, গুঁড়ো করতেও সুবিধা হবে, আর তার সঙ্গে সঙ্গে এর গন্ধটাও খুব সুন্দরভাবে ইনট্যাক্ট থাকবে। তবে মশলাটাকে কিন্তু আমি এখানে খুব মিহি পাউডার ফর্মে গুঁড়ো করব না, একটু দানা দানা রাখবো, মানে একটু দাঁড়দাড়া করে এখানে গুঁড়ো করব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো মশলাটা কিন্তু আমি খুব ফাইন পাউডার বানাইনি, একটু এইভাবে দানা দানাভাবে গুঁড়ো করেছি। আর এই রকম মশলাটাই কিন্তু আমাদের চাটনির মধ্যে একখানা আচারের টেস্ট নিয়ে আসবে। এরপর বসিয়ে নেবো আমরা কুলের চাটনিখানা। তার জন্য দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি সর্ষের তেল। তেলটা হালকা একটুখানি গরম হলে দিয়ে দিলাম এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি এখানে নিয়েছিলাম তিনখানা মতো তেজপাতা আর দুখানা মতো শুকনো লঙ্কা, যেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এইভাবে তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমি ছোটো টুকরোতে এই কারণেই কেটেছি যাতে এর ফ্লেভারটা খুব বেশিভাবে আচারের মধ্যে আসে। তোমরা চাইলে গোটাও ব্যবহার করতে পারো, তবে গোটার থেকে যদি এইভাবে টুকরো করে ব্যবহার করো তাতে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো আসবে। আর তেজপাতা শুকনো লঙ্কাটা একটুখানি ভেজে ভেজে মানে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি অ্যাড করে দিয়েছিলাম কুলটা। কুলটাকে দিয়েও একটুখানি নাড়াচাড়া করবো, জাস্ট কয়েক সেকেন্ড অবধি, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। আর গ্যাসের ফ্লেমও কিন্তু এখানে একদম লোতে আছে। যেহেতু কুলের গায়ের যে স্কিনটা হয় সেটা ভীষণই পাতলা হয়, তাই নজর এদিক কি ওদিক হলেই এটা কিন্তু পুড়ে যেতে থাকবে। আমারও ক্ষেত্রেও তাই হতে চলেছিল। যাই হোক, সেটা বেশি হওয়ার সম্ভাবনা হয়নি। তার মধ্যেই আমি অ্যাড করে দিলাম আন্দাজ মতো নুন। কুল যেহেতু মিষ্টির সঙ্গে সঙ্গে একটু টকও থাকে, তাই স্বাভাবিকের থেকে একটু বেশি পরিমাণ নুনই কিন্তু আমাদের এখানে অ্যাড করতে হবে। তাই আন্দাজ মতো নুনটা আমি অ্যাড করে দিয়েছি। আর নুনটা অ্যাড করার ফলে কুলটা দেখবে আর পুড়েও যাবে না, আর জল ছাড়তেও শুরু করবে, তার ফলে কুলগুলো পুড়ে যাওয়ার কোনো টেনশন থাকবে না।
নুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম খুব সামান্য এক চুটকি একটুখানি হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও থেকেও কম। সেটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। মানে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে দিয়ে ভালো করে একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। ব্যাস, আর কোনো মশলা কিন্তু আমাদের এখানে লাগবে না। সেটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি এখানে জল অ্যাড করব। কয়েক সেকেন্ড ওই তিনটে মশলা দিয়ে নাড়াচাড়া করার পর এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেহেতু এখানে চাটনি বানাচ্ছি তার জন্য এই জলটা অ্যাড করছি, আচার বানালে কিন্তু করতাম না। তবে এই চাটনির মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে আচারের স্বাদ, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমার মনে হয়েছিল আরেকটুখানি জলের প্রয়োজন, তাই আরেকটুখানি জল আমি এখানে অ্যাড করে দিলাম। খুব বেশি জলের প্রয়োজন নেই, মানে যে পরিমাণ তোমরা কুল নেবে সেই আন্দাজে জলটা এখানে ব্যবহার করো। এরপর এটাকে ঢাকনা দিয়ে আমি মোটামুটি আরও চার থেকে পাঁচ মিনিট মতো হতে দিয়েছিলাম। কুলগুলো কিন্তু আমি এখানে দেখো ফাটিয়ে ব্যবহার করিনি, তবে কুলগুলো একবার ফুটে আসার পরে কুলগুলো কিন্তু নিজের থেকেই ফেটে যাবে, আর এর মধ্যে যে পিচ্ছিল বা আঠালো ভাবটা আছে সেটা নিজের থেকেই বেরিয়ে আসবে। এরপর ঢাকনা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করার পর মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি আমি এখানে গুড়। অবশ্যই এই চাটনিতে কিন্তু গুড়টাই ব্যবহার করতে হবে। তোমরা কুলের চাটনিতে নর্মালি চিনিও ব্যবহার করতে পারো, তবে তাতে কালারটা তত সুন্দর আসবে না এবং আচারের যে স্বাদ, মানে আমরা যে কুল গুড় বানিয়ে থাকি সেই স্বাদটা আসবে না বলেই আমি কিন্তু এখানে গুড়টাই ব্যবহার করেছি। আর জেনারেলি আমাদের বাড়িতে কুলের চাটনিতে গুড়ই কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। গুড়টা দিয়েও ভালো করে মেশাতে থাকবো যতক্ষণ না গুড়টা ভালোভাবে গলে যাচ্ছে। গুড়টা ভালোভাবে গলে যাওয়ার পর এর জলীয় ভাবটা একটুখানি বেড়ে যাবে, আর সেটাকেও কিন্তু আমাদের একটুখানি কমিয়েও নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মোটামুটি আরও পাঁচ মিনিট মতো আমি ফুটতে দিয়েছিলাম যাতে এই জলীয় ভাবটা কমে আসে আর সুন্দরভাবে কালারটাও চেঞ্জ হয়ে যায়। বন্ধুরা দেখো জলীয় ভাবটা অনেকটাই কমে এসছে, কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। তবে এটাকে কিন্তু আমি পুরোপুরি ড্রাই করব না, যেহেতু আমি এটাকে চাটনি ফর্মে বানাচ্ছি। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। আর গ্যাসের ফ্লেম অফ করার পরে তারপর আমি এখানে অ্যাড করবো ওই ভেজে রাখ ভেজে যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাখানা। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করেই মশলাটা অ্যাড করো। ফ্লেম অন অবস্থায় যদি মশলাটা অ্যাড করে থাকো তাহলে এর টেস্টের যে ফ্লেভারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছিলাম। পুরো মশলাটা আমার এখানে কিন্তু লাগেনি, তাই যতটা দরকার ততটাই ব্যবহার করেছি। আর মশলাটা যদি এখানে একটু সামান্য বেশিও হয়ে যায় তাতে কোনো ক্ষতি নেই, তাতে চাটনির স্বাদ যে খারাপ হয়ে যাবে তেমনটা কিন্তু নয়, বরং এই যে মশলাটা আমরা ব্যবহার করছি এটাই কিন্তু চাটনির স্বাদটাকে এনহ্যান্স করবে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের সিম্পল kuler chutney, যার মধ্যে পাবে একদম আচারের স্বাদ। বন্ধুরা, আচার বানানোর জন্য যদি হাতে টাইম না থাকে তাহলে কিন্তু একদম চটজলদি প্রসেসে সহজে এইভাবে বানিয়ে ফেলো kuler chutney, যার মধ্যে পেয়ে যাবে কিন্তু আচারের স্বাদখানা। আর এই চাটনিখানাও মোটামুটি সাত থেকে আট দিন অবধি রেখে অনায়াসেই খেতে পারবে, নষ্ট হওয়ার কিন্তু কোনো ভয় নেই। ভীষণই কম উপকরণে আর কম সময়ে ইনস্ট্যান্ট একখানা রেসিপি, যার মধ্যে চাটনি আর আচার দুয়েরই স্বাদ পাবে।
ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম ওই ভাজা মশলাটা আর একটুখানি। কুল তো আমাদের সকলেরই ভীষণ প্রিয়, প্রিয় বলবো কি, বলতে পারো লোভনীয় একখানা জিনিস। তাই কুলের সিজন থাকতে থাকতেই বানিয়ে ফেলো রেসিপিখানা। বানাবে তো চাটনি, কিন্তু স্বাদ পাবে হুবহু আচারের। এর কালার আর টেক্সচার দেখে আশা করি বুঝতেই পারছো যে চাটনিখানা কতটা সুস্বাদু হতে পারে। বন্ধুরা, রেসিপিখানা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।